আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আমি এসেছি আগুন খারা বাবার দরগাহ শরীফে, যেটি আসামের কাছাড় জেলায় অবস্থিত। এখানে বৃহস্পতিবার আসলে অনেক অনেক লোক আসে। আর আজকে আমি এসেছি, এখানে কোনো লোক নেই। এই 4-5 জন এখানে রয়েছে যারা কাজ করছে মোকামের। আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আসামের সৌন্দর্য তুলে ধরব, আর কোথায় কোন স্থান আছে বা ভালো ভালো মশহুর জায়গা আছে সেই জায়গাগুলি দেখানোর চেষ্টা করব। আর সাথে সাথে গজল কিরাত এইগুলোও আমি দেব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। এই আগুন খারা বাবার অনেক কেরামত রয়েছে। আর এই দরগা শরীফে কিভাবে আসবেন video শেষে আমি আপনাদেরকে বলবো। আপনারা আমার ভিডিওটা পেয়ে দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন।
জাহান আকাশ বাতাস চন্দ্র।
আমি এখন দেখাবো আপনাদেরকে মোকামের দ্বীপটি। সেই দ্বীপটিতে অনেক মাছ রয়েছে। মানুষ আসলে এখানে অনেক খাবার দাবার দিয়ে যায়, তখন মাছ ভেসে ওঠে।
আকাশ বাতাস চন্দ্র তারা খুশি তোমাকে পেয়ে।
এখন দেখাবো আমি মোকামের ভিতর সাইডটি অনেক সুন্দর, অনেক বড় মোকামের ভিতর। এই যে দেখুন আগুন খারা বাবার দরগাহ শরীফ, যেখানে তিনি আরাম করেছিলেন। বাহিরের সাইড থেকে ভিতরের সাইডটি অনেক সুন্দর। আর এখানে আসলে আপনারা জিয়ারত না করে যাবেন না, কারণ এই আল্লাহর অলির অনেক কেরামত রয়েছে। উনি খুব গরম একজন আল্লাহর অলি। আর দুই দিকে আরও দুইজন আল্লাহর অলি রয়েছেন, সেই দুইজনের।
বিন্দু জাহান জানেরি জান তুমি জানেরি জান।
এই যে দেখুন এই পাশে একজন,
বিন্দু জাহান দয়ার নবীকে বাসলে
ওইখানে আরও একজন। মোকামের ভিতরটিও বিশাল বড় এবং বিশাল আকারের, খুব বেশি বড়, অনেক সুন্দর। আগে অনেক ছোট ছিল, কিন্তু এখন বাগাবাজারে এসে আপনার সিএনজি ভাড়া করে নিতে হবে। সিএনজি করে 10 টাকা নেবে, মোকামের বাস্কের সামনে আপনাকে এনে দিবে। আর এখান থেকে এই রাস্তা দিয়ে আপনার হেঁটে হেঁটে আসতে হবে, এই লম্বা রাস্তা দিয়ে।
যার সিলায় গড়েছে।